Welcome to Das Academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে চলে আসলাম তিন তারিখে কল্যাণী বিএসএফ ক্যাম্পের যে রান ছিল সেই রানের আপডেট নিয়ে। আজকে আমার এক স্টুডেন্ট ছিল, তার কাছ থেকে আমি যতটুকু খবর পেয়েছি সেটুকু তোমাদের কাছে শেয়ার করবো। আজকের এই ভিডিওটা যারা রান ছিল তারা যদি দেখে থাকো তাদের বলবো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট করে শেয়ার করো, যাতে পরবর্তীকালে যারা যাচ্ছে তাদের একটু হলেও তোমাদের মতামতে তাদের উপকার হয়। তো আজকে মোটামুটি বারোটা ব্লক করা হয়েছিল, তারপরে কিন্তু ছটা ব্যাচ করা হয়েছে। আজকে প্রথম ব্যাচ শুরু হয়েছিল সাড়ে ছটা থেকে এবং শেষ ব্যাচ শুরু হয়েছিল সাড়ে দশটা থেকে। সব থেকে বেশি কিন্তু বাদ যারা যাচ্ছে আজকে, যেটা সব থেকে বেশি হচ্ছে হাইট, অর্থাৎ হাইটে কিন্তু এত ফেল এবং পাশের হার কিন্তু খুব একটা বেশি না। কল্যাণীতে বরাবরই পাশের হার কম, দুর্গাপুরে কিন্তু পাশের হার ফিফটি পার্সেন্ট থাকছে, কিন্তু কল্যাণীতে কিন্তু সেই তেত্রিশ পার্সেন্ট, চৌত্রিশ পার্সেন্ট বা কোনোদিনও পঁয়ত্রিশ পার্সেন্টই কিন্তু পাশের হার রয়েছে। আমি তোমাদের কাছে দুই একটা ব্যাচের আপডেট দেবো, তাহলে তুমি বুঝতে পারবে। অর্থাৎ আমার কাছে কিন্তু দুই একটা ব্যাচেরই আপডেট আছে। দেখো মোটামুটি ফার্স্ট ব্যাচে আমি যতটুকু জানি যে নব্বই জন রানে পাস করেছিল, তার মধ্যে ষাট জন কিন্তু পিএটি পিএসটি পুরো কমপ্লিট করেছে, তিরিশ জন কিন্তু যে ফেল করেছে তার মধ্যে ম্যাক্সিমামটা কিন্তু হাইটে ফেল করেছে। তোমার ফোর্থ ব্যাচে fifty three total P E T P S T complete করেছে। ফোর্থ ব্যাচে চুয়াত্তর জন মতন পাস করেছিল, একুশ জন থেকে বাইশ জন মতন তোমার মনে হয় সম্ভবত একুশ জনই তোমার হচ্ছে ফেল করেছে ওই হাইট এবং চেস্টের জন্য। ফিফটি থ্রি লাস্টে পিএটি পিএসটি কমপ্লিট করেছে। এবং ফিফথ ব্যাচে কিন্তু টোটাল পিএটি পিএসটি কমপ্লিট করেছে ফর্টি সেভেন। আর লাস্ট ব্যাচে তোমার বললাম লাস্ট ব্যাচ সাড়ে দশটায় শুরু হয়েছিল এবং লাস্ট ব্যাচে টোটাল চল্লিশ জন কিন্তু রানে পাস করেছিল, এটুকু আমি খবর পেয়েছিলাম, কারণ লাস্ট ব্যাচে আমার এক স্টুডেন্ট ছিল। দেখো আজকে মোটামুটি লাস্টের দিকে যখন রান শুরু হচ্ছে তখন কিন্তু আমি আমরা দেখতে পেয়েছি আজকে যে রানে কিন্তু লাস্টের দিকে যত রান শুরু হচ্ছে তত কিন্তু ফেল করছে, কারণ গরম পড়ছে প্রচুর পরিমাণে, বৃষ্টি হলেও গরম কিন্তু যাচ্ছে না, গরম একটু হলেও কষ্ট হচ্ছে রান করতে। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে যারা এরপরে যাচ্ছে কল্যাণী বিএসএফ ক্যাম্পে। ট্র্যাকে ট্র্যাক নিয়ে কোনো সমস্যা নেই, ট্র্যাক তো মোটামুটি ভালোই আছে, কিন্তু সব থেকে বেশি যে সমস্যা সেটা হচ্ছে হাইট, কারণ হাইটই সব থেকে যারা ফেল করছে তারা কিন্তু কমেন্ট করছে যে হাইট আমার এত ছিল এত কমিয়ে দিয়েছে, আমি হাইট ছিল কিন্তু তবু আমার কমিয়ে দিয়ে পাস আমাকে ফেল করে দিয়েছে, আমি আগের বারও কিন্তু হাইটে পাস করেছি কিন্তু এবার আমাকে ফেল করে দিয়েছে। তো এটা একটা বিশাল বড় সমস্যা, এখন কিছু করার নেই, ডিমোটিভেট হওয়ার কোনো কারণ নেই, নিজের স্বপ্ন নিজে দেখো। আর বলবো একদম ভেঙে পড়ার কোনো কারণ নেই, যা হবে মাঠে গিয়ে দেখা যাবে। ভালো করে দৌড়ো, রানটাকে পাস করো, তারপরে হাইট টেস্ট মাপো, অসুবিধা হবে না। যাদের মোটামুটি হাইটটা ঠিকঠাক আছে কোনো সমস্যা নেই, ভেঙে পড়ার কোনো কারণ নেই, আগে তো রানটা পাস করো। তো যাই হোক মোটামুটি আজকে যেটুকু আপডেট ছিল সেটুকু তোমাদের কাছে শেয়ার করলাম, বাকি যেটুকু যা থাকবে যারা আপডেট যাদের কাছে আছে তোমরা অবশ্যই কমেন্ট করো, আমাদের পরবর্তীকালে যারা আছে তাদের বা সুবিধা করার জন্য। যাই হোক আজকে এই পর্যন্ত থাকলো, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।